আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি 0.23 এর পক্ষ থেকে ফারহানা প্রজেতি। তো আজকে আমি নিয়ে আসলাম ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্সের সুপার সাজেশন। সেটা হচ্ছে কি, দেখেন পরীক্ষার বাকি কিন্তু আর মেবি হচ্ছে আপনার কতদিন, 20 থেকে 25 দিন এরকম হবে। যাই হোক, তো আমাদের fundamental of mathematics বইটার চ্যাপ্টার মোটামুটি হচ্ছে সীমিত, 11টা চ্যাপ্টার রয়েছে। তো 11টা চ্যাপ্টারের মধ্যে আমি মোস্ট ইম্পর্ট্যান্ট কয়েকটা চ্যাপ্টার দিয়েছি আপনাদেরকে, যেগুলো হচ্ছে দেখলে আপনাদের 11টার মধ্যে আপনারা যদি এখানে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা দিয়েছি, তিনটা বাদ দিয়ে দিয়েছি। তো এই 8টা চ্যাপ্টার যদি আপনারা মোটামুটি যদি কমপ্লিট করতে পারেন, তাহলে হচ্ছে গিয়ে আপনাদের A+ কেউ আটকাতে পারবে না। আমি লিখিত দিলাম, যদি আপনারা বেসিক সহ বুঝে পড়েন। কারণ fundamental of mathematics direct আপনি যদি ম্যাথ করতে চান তাহলে পারবেন না, এটার আগে বেসিকটা ভালোভাবে বুঝতে হবে। তো গেল এটা। তো চ্যাপ্টারগুলো তো আশা করি আপনারা দেখছেন, যারা হচ্ছে বেসিক সব ভালো করে বুঝে পড়তে চান তারা চ্যাপ্টারগুলো দেখে নেন। আর যাদের হচ্ছে যে ওই রকম সময় নাই বা বেসিক তেমন একটা পড়তে চান না, তাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট আমি কিছু ম্যাথ নিয়ে আসলাম, যেগুলো দেখলেও হচ্ছে আপনারা কমপক্ষে 15 মার্কস তো আনসার করতে পারবেনই। তো দেখুন চ্যাপ্টার 1 থেকে আমি কিছু ম্যাথ লিখে নিয়েছি চ্যাপ্টার 1 থেকে। তো চ্যাপ্টার 1-এর প্রথম ম্যাথটা হচ্ছে দা মর্গানের নিয়মে প্রমাণ করো যে হচ্ছে এই প্রশ্নটা। এরপরে যদি ফি কিউ আর এরূপ তিনটি উক্তি হয় এরকম। তো চ্যাপ্টার 1 থেকে আমি প্রশ্ন নিয়েছি, আপনারা একটু দেখেন, আমি ছবিসহ আপনাদেরকে দিয়ে দিব পরে, আপনারা সম্ভব হলে স্ক্রিনশট নিয়ে রাখুন। চ্যাপ্টার 1 থেকে আমি টোটাল আপনাদেরকে 5টা ম্যাথ দিয়েছি। এই 5টা ম্যাথ থেকে ইনশাল্লাহ আপনাদের 2টা ম্যাথ কমন পড়বেই, অর্থাৎ যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ আসার মতো সেগুলাই আমি দিয়েছি। এরপরে দেখুন চ্যাপ্টার 2 থেকে দিয়েছি মাত্র 3টা ম্যাথ। এই 3টা ম্যাথ যদি আপনারা বুঝে করেন তাহলে দেখা গেছে কি আপনাদের চ্যাপ্টার 2 কমপ্লিট হয়ে যাবে। চ্যাপ্টার 2 থেকে যেই ম্যাথ দেখ আপনারা পারবেন। কেন? কারণ এই নিয়মগুলো আছে না, এই নিয়মগুলো যখন আপনি ম্যাথটা করতে যাবেন, নিয়মগুলো শিখবেন, এই নিয়ম থেকেই আসবে, ঠিক আছে। এবার হচ্ছে যে চ্যাপ্টার 4, চ্যাপ্টার 4টা খুবই গুরুত্বপূর্ণ। তো চ্যাপ্টার 4 কি, প্রমাণ করো যে A B equal 0 for all a comma b belongs to R যদি হয় তবে a equal to 0 b equal to 0, এইভাবে আর কি। 2 নম্বর যে ম্যাথটা দেখাও যে দুইটি ভিন্ন বাস্তব সংখ্যার মাঝে অসংখ্য অমূলদ সংখ্যা আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রচুরবার আসছে, অনেক বোর্ডেই আসছে, গেল এটা। এরপরে দিয়ে হচ্ছে ম্যাথগুলো দেখেন, টোটাল আমি 5টা ম্যাথ দিয়েছি। এই 5টা ম্যাথ যদি আপনারা করে যান বুঝে বুঝে, তাহলে আর চ্যাপ্টার 4 থেকে কোনো টেনশন নেওয়ার দরকার নাই।
এরপর আসুন চ্যাপ্টার 5। চ্যাপ্টার 5 খুবই গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার 5-এর 2 নাম্বার যে ম্যাথটা, এই 2 নাম্বার এবং 3 নাম্বার ম্যাথটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। 3 নাম্বার ম্যাথটা প্রচুর বার আসছে, এটা অবশ্যই কয়েকবার প্র্যাকটিস করবেন। 2 নাম্বারটাও আসে, গেল এটা। এরপর দিয়ে হচ্ছে দেখেন, আমি কিন্তু চ্যাপ্টার 5 থেকে অনেকগুলা ম্যাথ দিয়েছি, 1 2 3 4 5, তারপর হচ্ছে 6 7 8টা ম্যাথ দিয়েছি, ঠিক আছে। এই 8টা ম্যাথ কোনোটা স্কিপ করার মতো না। চ্যাপ্টার 5 থেকে প্রতি বছর 2টা প্রশ্ন আসে, সো আপনারা অবশ্যই এগুলো দেখে নেবেন। লাস্টের যে ম্যাথটা, কসি সোহার্যের অসমতা উপপাদ্যটি বর্ণনা করো, এটি খুবই গুরুত্বপূর্ণ, এটি দেখে নেবেন। এরপরে হচ্ছে চ্যাপ্টার 6। চ্যাপ্টার 6 হচ্ছে যে 3টা 4টা ম্যাথ দিয়েছি, এটা হচ্ছে যে জটিল বিশ্লেষণ থেকে এসেছে বা জটিল সংখ্যা থেকে এসেছে। তো এগুলো খুবই ইজি ম্যাথ এই চ্যাপ্টার 6-এর, যদি আপনারা দুই একবার প্র্যাকটিস করেন তাহলে আপনাদের জন্য খুবই ইজি হয়ে যাবে। এরপর হচ্ছে যে চ্যাপ্টার 7, চ্যাপ্টার 7টা আপনারা একটু দেখে নেন। এখানের মধ্যে চ্যাপ্টার 7-এর খুবই গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে যে 4 নাম্বার যেটা ডিময়ভারের উপপাদ্য, এটা অনেকবার আসছে, তো আপনারা এই উপপাদ্যটা ভালোভাবে দেখবেন। এরপর দিয়ে হচ্ছে যে ম্যাথগুলা 6টা দিয়েছি ম্যাথ, এগুলা একটু দেখে নেবেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন ম্যাথগুলা, গেল এটা। এরপরে দিয়ে হচ্ছে যে চ্যাপ্টার 8, চ্যাপ্টার 8 খুবই গুরুত্বপূর্ণ। X cube plus q x plus r equal 0 সমীকরণের মূলগুলো alpha comma beta comma gamma হলে summation of 1 by alpha plus beta minus gamma এর মান নির্ণয় করো। এরকম কয়েকটা মান বের করতে হবে। এরপরে দিয়ে হচ্ছে যে এখান থেকে আমি 6টা ম্যাথ দিয়েছি। এরপর দিয়ে হচ্ছে চ্যাপ্টার 9, চ্যাপ্টার 9-এর খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যে অয়লারের উপপাদ্যটা, 1 নাম্বার অয়লারের উপপাদ্য। তাহলে 1800 সংখ্যাটি উৎপাদক সংখ্যা এবং উৎপাদনগুলির সমষ্টি নির্ণয় করো। এই যে চ্যাপ্টার 9-এর হচ্ছে এই ম্যাথগুলা বের করার সিস্টেম, আপনারা এই সিস্টেম থেকে প্রত্যেক বছর একটা প্রশ্ন আসে। যেমন এখানে লাস্টের 5 নাম্বার যে ম্যাথটা, 66x equal to 16 মোট 84 অনুসমতাটি সমাধান করে, এই ধরনের ম্যাথ প্রত্যেক বছর একটা করে আসে। তো আপনারা যদি টেকনিকটা শিখে নিতে পারেন তাহলে হচ্ছে যে এই ধরনের যেই এখানে মানটা চেঞ্জ করে দিতে পারে, আপনাদেরকে মানটা চেঞ্জ করে দিতে পারে, তো মানটা চেঞ্জ করে দিলেও যাতে আপনারা পারেন, ঠিক আছে। এরপরে এই টোটাল হচ্ছে যে ম্যাথ এগুলাই চ্যাপ্টার 9। তো আমরা যদি এই চ্যাপ্টারগুলো কমপ্লিট করতে পারি তাহলে হচ্ছে কি আমরা ইনশাল্লাহ A+ আমাদের কেউ আটকাতে পারবে না।
যদি আমরা এই যে চ্যাপ্টারগুলো দেখাইলাম, এখান থেকে যদি আমি বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে আপনাদেরকে একটু দেখাই, এই যেমন লাস্ট এখানে হচ্ছে যে এটা কত সালের, এটা হচ্ছে 2020 সালের। 2020 সালের প্রশ্নটা আপনারা একটু দেখেন, খ বিভাগ দেখেন চ্যাপ্টার 1 থেকে আসছে, চ্যাপ্টার 2 থেকে আসছে, চ্যাপ্টার 5 থেকে আসছে, চ্যাপ্টার 7 থেকে আসছে, 8 থেকে আসছে, 9 থেকে আসছে। তো আমি 10টা ধরলাম না, কারণ আমরা যদি এই চ্যাপ্টারগুলো যদি কমপ্লিট করি তাহলে অলরেডি আমার 3টা 6টা 7টা কমন পড়ে। তো আমাদের দিতে বলছে 5টার উত্তর, তো আমরা যদি ওই চ্যাপ্টারগুলো কমপ্লিট করি আমাদের 7টাই কমন পড়ে যায়, আর একটা না পড়লেও চলে, কারণ চ্যাপ্টার 10টা একটু হচ্ছে যে জটিল, তো ওটা বাদ দিয়ে দিলাম। এরপরে যদি আমি গ বিভাগটা একটু দেখাই, চ্যাপ্টার 1 থেকে আসছে, চ্যাপ্টার 2 থেকে আসছে, এরপর দিয়ে হচ্ছে আপনার এই যে চ্যাপ্টার 3 থেকে আসছে, তো চ্যাপ্টার 3টা বাদ দিলাম, 4 থেকে আসছে, 5 থেকে আসছে, 7 থেকে আসছে, 10 থেকে আসছে, 11 থেকে আসছে। তো দেখুন এখানে আমার কয়টা কমন পড়ে, একটা, দুইটা, তারপর 3টা, 4টা, 5টা, 6টা কমন পড়ে। আমাদেরকে দিতে বলছে হচ্ছে যে 5টার উত্তর, তো আমাদের কমন পড়ে হচ্ছে যে 7টা, ঠিক আছে। তো আমাদের মোটামুটি কভার হয়ে যায়, প্রত্যেক বছর এভাবেই প্রশ্ন আসে, তো আপনারা এইভাবেই পড়বেন। যদি হচ্ছে যে সাজেশনের উপরে আপনারা সলিউশন ভিডিও চান তাহলে অবশ্যই বলবেন, আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।